আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সেতু। আমি অন্বেষণের বিগত ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম। আমি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। অ্যাকচুয়ালি আমি medical এর প্রিপারেশন নিয়েছিলাম গত বছরে, কিন্তু medical এ ব্যর্থ হওয়ার পরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রিপারেশন নিয়েছি অন্বেষণের মাধ্যমে। আমাদের টাইম খুবই কম ছিল এবং সেই সময়ে এরকম একটি প্ল্যাটফর্ম পেয়ে সেখানে প্রতিনিয়ত প্রত্যেক দিন পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমি আমার বি ইউনিটের প্রিপারেশনটা কমপ্লিট করেছি এবং আলহামদুলিল্লাহ আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে অধ্যয়নরত আছি। এখন আগামী বছরগুলোতে যারা পরীক্ষা দিবে ADMISSION TEST, তাদের জন্য আমার কিছু সাজেশন। সবার প্রথমে বলতে চাই, সবারই একটা ব্যাকআপ প্ল্যান রাখা উচিত, কারণ প্রথমবার সে সফল হবেই এটার তো কোনো মানে নাই। ব্যর্থতার পরে সে যেন একটা সঠিক প্ল্যাটফর্ম চুজ করে, এটাও তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি নিজেই প্রথম medical এ ব্যর্থ হই, তখন আমি একটা অন্য প্ল্যাটফর্মের সাথে যুক্ত হই ডিইউ এর প্রিপারেশন নেওয়ার জন্য, কিন্তু আমি সেখান থেকে আশা অনুরূপ কোনো ফলাফল বা ফিডব্যাক পাইনি। তখন আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারি অন্বেষণের বিষয়ে এবং অন্বেষণে আমি মাত্র 7 দিনের প্রিপারেশন নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে পড়ালেখা করছি। ধন্যবাদ সবাইকে।